হ্যাঁ, উনি যে আমার কাছে, আমি যেটা বলবো, উনি যেরকম করে কাজ করেন, উনি যেরকম করে অভিনয় করেন, যেরকম ডেডিকেশন দেন সিনেমাতে, আমরা তো এবার দেখলাম, কারণ উনি কিন্তু শুটিংও খুব ব্যাক টু ব্যাক করেছেন, বরবাদ শেষ করার পরে এটা শুরু করেছেন এবং শুটিংয়ের মাঝখানে উনি অনেকবার অসুস্থ ছিলেন, কিন্তু সেই অসুস্থতার মধ্যে যেভাবে উনি শ্যুট করেছেন, যেভাবে ভয়েস চেঞ্জ করেছেন, যেভাবে ফাইট করেছেন, গান করেছেন, যে ডেডিকেশন, আমি আমি প্রেস কনফারেন্সে আপনাদেরকে বলেছিলাম যে এত বড় একজন মেগাস্টার, ছাব্বিশ বছর পার হয়ে গেছে ওনার, কিন্তু ওনার যে লেভেলের ডেডিকেশন, তো আমার কাছে মনে হচ্ছে ওনার এত পরিশ্রমের কারণেই ওনার সিনেমাগুলো আসলে ব্যাক টু ব্যাক এরকম হচ্ছে। উনি যেভাবে করে নিজেকে চেঞ্জ করছেন প্রতিটা সিনেমায়, লুক থেকে শুরু করে অভিনয়, এবং সত্যি কথা বলতে আমি বারবার বলছিলাম তাণ্ডবে সবাই কিন্তু তার অভিনয় নিয়ে কথা বলছেন যে নতুন শাকিব খানকে পাচ্ছি। তো আমার মনে হয় একটা মানুষ এই লেভেলের কষ্ট করলে অবশ্যই সে সেটা ডিজার্ভ করে এবং সে সেটা দেখিয়ে দিচ্ছে, তার নিজের রেকর্ড সে নিজেই ভাঙছে। তো আমি কংগ্রেচুলেশন জানাতে চাই সাকিব ভাইকে যে উনি নিজের রেকর্ড নিজেই ভাঙছেন প্রতিনিয়ত। বাংলাদেশে এটা শুরু করতে পারছিলাম না, আমরা বারবারই বলছিলাম যে আমরা আসলে সিনেমাকে অন্য জায়গায় নিতে চাই, সেটা আমরা শুরু করেছি। এবার আমরা ইউনিভার্স ক্রিয়েট করার চেষ্টা করেছি, যেটা বাইরের দেশে অলরেডি আছে, আমাদের দেশে ছিল না। তা আমরা চেষ্টা করছি বাংলা সিনেমাকে একটু চেঞ্জ করার জন্য। আমাদের প্রোডাকশন হাউস চেষ্টা করছে যে অনেকগুলো সিনেমা মিলে একটা একটা গল্পের অনেকগুলো লেয়ার থাকবে, এই সিনেমাতে এই লেয়ারটা দেখবে, আরেকটা সিনেমাতে আরেকটা লেয়ার দেখবে, যেটা আমরা বলিউডের সিনেমাতে দেখি, যেটা আমরা হলিউডের সিনেমাতে দেখি। প্রতিটা দর্শক, সেটা সিনেপ্লেক্স হোক, সেটা সিঙ্গেল স্ক্রিন হোক এবং একদম গ্রামের হল হোক, সবাই কিন্তু এই জিনিসটা নিয়ে খুব এক্সাইটেড যে এরপরে কি হবে, মিখাইল আসলে কি করবে, মিখাইল কি, এই যে দর্শক উন্মাদনা আসলে এটা আমরা খুব এনজয় করেছি এবং এটা বাংলাদেশ আগে কখনো ঘটে নাই, তো এটা ঘটেছে। তো ইনশাআল্লাহ সামনে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস ঘটবে, আপনারা দোয়া করবেন, তাণ্ডবের পাশে থাকবেন।